এইটা হচ্ছে নর্থ ইন্ডিয়ার একটা খুবই ফেমাস একটি রেসিপি, কুমড়ো টক ঝাল মিষ্টি একটা তরকারি। আপনারা তো সকলেই কুমড়ো ভাজা, কুমড়োর ডালনা বা অন্যান্য কুমড়োর রেসিপি খেয়েছেন। একবার হলেও এই কুমড়ো রেসিপিটা আপনারা ট্রাই করবেন। এইটা আমাদের নর্থ ইন্ডিয়ার খুবই একটা ফেমাস রেসিপি, টক ঝাল মিষ্টি কুমড়োর তরকারি খুবই কম সামগ্রীতে আর খুব সহজে বেনে তৈরি হয়ে যায়। দুটো কাঁচা লঙ্কা কুচি আর একটু আদা আমি থেতো করে নিয়েছিলাম। আর আমাদের লাগছে এক চামচে লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর একটু আমি ধনের গুঁড়ো নিয়ে নিয়েছি। শুকনো ধনে গুঁড়িয়ে নিয়ে নিয়েছি আমি। আমি এইটাকে দু চামচে জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। প্রথমেই আমরা কড়া বসিয়ে দেবো। কড়াতে সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা আমাদের ধোয়া ওটা গরম হয়ে গেলে আমি দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেবো আর মেথি দানা দেবো একটু, আর আমি হাফ চা চামচ মৌরি দিয়ে দেবো আর হাফ চা চামচেরও একটুখানি কম কালো জিরে দেবো। ফোড়নটা একটু আমাদের গরম হয়ে গেলে, ফুটে গেলে ফোড়নটা, আমি এবার আদা একটু থেতো করে নিয়েছিলাম আর দু থেকে তিনটে কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো এবারে। এবারে আমি একটুখানি হিং দিয়ে দেবো। হিংটা দিয়ে একটু মশলাটা ভেজে নেবো এক মিনিট মতন। মশলাটা আমাদের ভাজা হয়ে গেলে আমরা যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে, ওই পেস্টটাকে আমি দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা আমাদের স্লো করে রেখে এবারে এই মশলাটাকে এক মিনিট মতন ভেজে নিতে হবে। আমি বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে একটু কষিয়ে নেবো। মশলাটা আমাদের কষানো মোটামুটি হয়ে গেছে। এবারে আমি কুমড়োগুলো কেটে রেখেছিলাম। কুমড়ো আমাদের খোসাসহ কাটতে হবে। খোসাসহ কুমড়োগুলোই আমাদের এই তরকারিটাতে ব্যবহার করা হবে। এই দেখুন, আমি কুমড়ো এইভাবে কেটে নিয়েছিলাম একটু বড় করে আর খোসা সহ কেটেছিলাম। দিয়ে আমি কুমড়োটাকে দিয়ে একটু কষিয়ে নেবো। এবার আমি গ্যাসটা একটু মিডিয়াম করে দেবো। আমাদের কুমড়ো আর মশলাটা কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আমি এখন স্বাদ মতন লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা আবারও লোতে করে দেবো। লোতে করে আমি এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতন ছেড়ে দেবো। গ্যাসের ফ্লেমটা আমি স্লো করে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এবারে আমি ঢাকাটা খুলে কুমড়োটাকে দেখে নেব কতটা আমাদের সেদ্ধ হয়েছে কুমড়ো।
আমি এখানে এক থেকে দেড় চামচে আমচুর পাউডার দিয়ে দিয়েছি। আপনাদের কাছে আমচুর না থাকলে এই সময় আর্ধেকটা লেবু, বাতি লেবুর রস দিয়ে দেবেন। আর লেবু না দিলেও আপনারা যখন কুমড়োটাকে দেবেন কষানোর সময় তো তখন কাঁচা আম খোসা ছাড়িয়ে অর্ধেকটা দিয়ে দেবেন, তাতে করেও টক ভাবটা চলে আসবে। আর এক থেকে দেড় চামচে কসুরি মেথি দেবো, আর দেবো একটুখানি একদম এক থেকে দু পিঞ্চ গরম মশলার গুঁড়ো। গ্যাসের ফ্লেম মিডিয়াম করে রেখে আমরা আরেকটুখানি ভাজা করে নেবো এটাকে। আর আমাদের এক থেকে দেড় চামচে আখের গুড় লাগবে। আপনাদের যদি গুড় না থাকে তার বদলে এক চামচে চিনি দিয়ে দেবেন। চিনি দিলেও আমাদের স্বাদটা একই রকম লাগবে। এবার আমি আর একটুখানি কষিয়ে নেব। আমার মোটামুটি দেখুন হয়ে এসছে। আমি একটু কুমড়োটা খুন্তিতে তুলে নিয়ে একটা চামচে দিয়ে দেখে নেবো কুমড়োটা আমাদের ভালো করে গলে গেছে কি না। এই দেখুন, এই রকম করে দেখবেন আমাদের এই দেখুন কুমড়োটা কি সুন্দর গলে গেছে। ব্যাস, আমাদের এতটাই কুমড়োটাকে রান্না করতে হবে, এর থেকে বেশি গলে গেলে কিন্তু কুমড়ো খেতে ভালো লাগবে না আমাদের। এই কুমড়োর তরকারি কিন্তু আমাদের লুচি, রুটি বা পরোটার সঙ্গে খেতে দারুণ লাগে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিতে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। এবারের মতন আসি, আবার দেখা হবে আমাদের আরেকটি নতুন ভিডিওর সঙ্গে।